Is that a catch?
One day সিরিজে বাংলাদেশের কাছে পাত্তা পায়নি আয়ারল্যান্ড নারী দল। টি-টোয়েন্টি সিরিজে ঘটল ঠিক উল্টো ঘটনা। ৩ ম্যাচ সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে নিয়ে এরই মধ্যে সিরিজ পকেটে পুরেছে আয়ারল্যান্ড। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় টি-টোয়েন্টিতে আয়ারল্যান্ড বাংলাদেশকে ৪৭ রানে হারিয়ে সিরিজ জিতে নিয়েছে। আগের ম্যাচে শতরানের জুটি গড়া দুই ওপেনার এই ম্যাচে সুবিধা করতে পারেননি। ব্যাটিং ও বোলিং উভয় বিভাগে আয়ারল্যান্ডের কার্যকারিতার সামনে দিশেহারা হয়ে পড়ে বাংলাদেশ। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আইরিশ অধিনায়ক গ্যাবি লুইস। তবে শুরুতে বেশ কয়েকটি বাউন্ডারি এলেও বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে রানের গতি বাড়ানো কঠিন হয়ে পড়ে। পাওয়ার প্লেতে ৩৪ রান তুলে আয়ারল্যান্ড দুই ওপেনারের একটি উইকেট হারায়। গ্যাবি লুইস ১৪ ও এমি হান্টার ২৩ রানে আউট হন। তবে মিডল অর্ডারে ওরলা প্রেন্ডারগাস্ট ২৫ বলে ৩২ ও Laura Delany ২৫ বলে ৩৫ গুরুত্বপূর্ণ ইনিংস খেলে দলকে ১৩৪ রানের প্রতিদ্বন্দ্বিতামূলক সংগ্রহ এনে দেন। বাংলাদেশের হয়ে নাহিদা আক্তার ৪ ওভারে ২০ রান দিয়ে নেন ২ উইকেট। ১৩৫ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। আইরিশ অলরাউন্ডার পেন্ডারগাস্টের তীক্ষ্ণ বোলিংয়ে দুই ওপেনার সোভানা মোস্তারি ও দিলারা আক্তার দ্রুত আউট হন। ক্যাপ্টেন নিগার সুলতানা মাত্র ৬ রান করে বিদায় নিলে বাংলাদেশ চাপে পড়ে যায়। ২২ রানে ৪ উইকেটে হারানো দলকে সামাল দেওয়ার চেষ্টা করেন শারমিন আক্তার ও স্বর্ণা আক্তার। শেষ ৬ উইকেট মাত্র ১৭ রানের মধ্যে হারিয়ে ১৭.১ ওভারে ৮৭ রানে অল আউট হয়ে যায়। প্রেন্ডারগাস্ট ব্যাট হাতে ২৫ বলে ৩২ রান করার পাশাপাশি বোলিংয়ে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন। এই জয়ের ফলে ৩ ম্যাচ সিরিজে ২-০ ব্যবধানে সিরিজ নিশ্চিত করে আয়ারল্যান্ড। হোয়াইট ওয়াশ এড়ানোর লড়াইয়ে বাংলাদেশ মাঠে নামবে সোমবার।